তারপর জানুন তারপর মানুন যে শুনে না সে জানে না আর যে জানে না সে মানতে পারে না এই জন্য শোনারও প্রয়োজন আছে জানারও প্রয়োজন আছে তারপর মানারও প্রয়োজন আছে আমার দিকে তাকিয়ে এই পাঁচটি অঙ্গ যদি বানান করি পার্লাহ আল্লাহ আল্লাহ এমন একটা এসে আল্লাহ এমন একটা বাক্য যার সাথে কোন বাক্য অমিত করা যাবে না অনেকগুলো বাক্যর অপোজিট শব্দ হয় যেমন কেউ বলছে ঈশ্বর ঈশ্বর ডাকিলে অপরিত শব্দ হবে স্ত্রী লিঙ্গ ঈশ্বরী যদি কেউ ডাকে নারায়ণ শব্দটি অপরজিত হবে নারায়ণী যদি কেউ ডাকে কর্ম অপরীর শব্দ আসবে গদেশ যদি কেউ ডাকে অপরওয়ালা নিচে শব্দ হবে নিচেওয়ালা যদি কেউ বলে সেজনা কিন্তু আল্লাহ আল্লাহ না না স্ত্রী লিঙ্গ না পুরুষ লিঙ্গ আল্লাহ কোন লিঙ্গের সঙ্গে না যদি কেউ বলেন আল্লাহ আলিম কিনে দেব আলিম থেকে একটা শূন্য বাক্য উৎসর্গ হবে ফোরমা খুলে দেখুন আলিম আল্লাহ

And the people who ami in the <foreign language> world <speaking in foreign language> আর পুরুষটা নারীরও সম্পদ বানায় এক বছর মানাল্লা বলবেন না একবার চলে নারায় মাহাবুর হো তো কেউ কার্ত হো একবার চলে বলুন না চা ফুটবে তবে তো সেই চা খেতে হবে নাকি ভাই আপনারা দাঁড়িয়ে কেন আছে আপনার কি বসার তরফি দেয়নি হবে একটু বসুন না বসার জন্য এত সুন্দর স্টেজ করা হয়েছে কেন ঘোড়ার দ্বারা নাম দেখাচ্ছে না আপনারা ঘোড়া এমন একটা দা দাঁড়িয়ে খায় দাঁড়িয়ে ঘুমায় দাঁড়িয়ে আগে মুসলমানের স্বভাব হবে সাধক ভাইরা

I am

তার জন্য এমন একটা কিতাব আমাদেরকে দিলেন যে কিতাবটা কথা বলতে পারে যে কিতাবটা উত্তর দিতে পারে যে কিতাবটা প্রশ্ন করলে প্রশ্নের জবাব দিতে পারে পৃথিবীর বাড়িতে সারা মন সারা জগৎ লেগেছে বিরুদ্ধে আমরা কিন্তু জীবনে কোন কিতাবের বিরুদ্ধে কোন জাতির বিরুদ্ধে স্লোগান দিইনি দলের জাতি চাইছে করা